পেশোয়ারি বিফ বা নামকিন গোস অনেকে অনেকভাবে রান্না করে থাকেন। যদি আজকের এই রেসিপিটি দেখে রান্না করে থাকেন তাহলে বলবো এর স্বাদ মুখে লেগে থাকবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, Suma Recipe House সকলকে স্বাগতম। পেশোয়ারি বিফ রান্নার জন্য আজকে আমি এখানে নিয়েছি এক কেজি গরুর মাংসের সাথে নিয়েছি ছোট্ট একটি নালা। এখন পাইপিনে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, ওয়ান ফোর্থ কাপ ঘি। ঘি গলে আসলে দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখন তেল আর ঘিয়ের মধ্যে মাংসগুলোকে ভেজে নিব চার থেকে পাঁচ মিনিটের মতো। মাংসের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজতে হবে। মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, সাত থেকে আটটি কাঁচামরিচকে আমি থেতলে নিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ, আরও দিয়েছি এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া। ধনে আর জিরা গুঁড়া স্কিপ হয়ে গিয়েছে, আপনারা এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া অ্যাড করে নেবেন। এখন মশলাগুলোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মাংসগুলো ভেজে নিচ্ছে। এর মধ্যে মাংসগুলো থেকে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়িয়ে পড়েছে। এই পর্যায়ে দিচ্ছি ছয় থেকে সাতটি ছোট সাইজের আস্ত আলু, এক চা চামচ সাদা কালো গোলমরিচ দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নিচ্ছে। এখন দিচ্ছি ফুটন্ত গরম পানি। আপনারা চাইলে এই পর্যায়ে মাংসটা প্রেসার কুকারে রান্না করে নিতে পারেন, সেই ক্ষেত্রে পানির পরিমাণটা আরো কমিয়ে দিতে হবে। দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটা আস্ত কাঁচামরিচ। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি মাংস সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ফিরে আসলাম প্রায় দুই ঘন্টা পর। মাংসগুলো এ পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব এক চা চামচ গোলমরিচের গুঁড়া, দু চা চামচ ঘি। রান্নার শেষের দিকে ঘি ব্যবহার করলে এই পেশোয়ারি বিফ থেকে খুব স্ট্রংলি একটা ফ্লেভার পাওয়া যাবে। আপনারা এই পেশোয়ারি বিফের ঝোলটা পাতলা রাখতে চাইলে রাখতে পারেন, সেক্ষেত্রে রুটি, পরোটা, নান সবকিছুর সাথে সার্ভ করতে পারবেন। আমি সাদা পোলাওর সাথে সার্ভ করব, তাই ঝোলটা আরেকটু কমিয়ে নিব। দেখুন এই পেশোয়ারি বিফের কালারটা কি সুন্দর হয়েছে, খেতে তো কি বলবো মাশাআল্লাহ, অনেক অনেক মজা হয়েছে। আপনারা এভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে ছোট্ট একটা অনুরোধ, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখুন মাংসগুলো কি সুন্দর সফট হয়েছে, আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।